শেষে একটা কথা আপনাকে বলতে চাই, মাইলস্টোনে বিমান ধসে পড়ার এই ঘটনা থেকে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে, সেটা হচ্ছে আধুনিক পৃথিবীতে বিশেষ করে গত দশ বারো বছর যাবৎ আকাশ প্রতিরক্ষার গুরুত্বটা অনেক বেশি অন্য যে কোনো সময়ের। সাম্প্রতিক সময়ে গত কয়েক মাসের মধ্যে দুইটা ছোট ছোট যুদ্ধ, অথচ আলোচিত যুদ্ধ, একটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। কেউ কোনো স্থল আক্রমণ চালায় নাই একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের উপরে, উভয় রাষ্ট্রই উভয় রাষ্ট্রের উপরে যুদ্ধ বিমানের আক্রমণ চালিয়েছে এবং তাদের সাফল্য বা পরাজয় এটার ভিত্তিতেই নির্ধারিত হয়েছে। এবং তাক লাগানো ব্যাপার হয়েছে যে ইন্ডিয়া ছিল আক্রমণকারী এবং সে রাষ্ট্রের আয়তনের দিক থেকে বড়, মনে করা হতো তার যুদ্ধাস্ত্র, তার বিমান অনেক বেশি আধুনিক, এটা মনে করা হতো। এবং দুটি রাষ্ট্রই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। কিন্তু পাকিস্তান আক্রান্ত হওয়ার পরে যে প্রতিক্রিয়াগুলো ব্যক্ত করা শুরু করেছে এবং ইন্ডিয়ার পরবর্তী আক্রমণগুলোকে যেভাবে রুখে দিয়েছে, এটা ছিল একটা উল্লেখযোগ্য ঘটনা, যে কারণে বলা হয় এবং নিউজগুলোতে এসেছে, ব্যাখ্যাকাররা বলেছেন, বিশ্লেষকরা বলেছেন যে এক ধরনের আমেরিকাকে জোর করে যুদ্ধ সমাপ্ত করতে ইন্ডিয়ার পক্ষ থেকেই আবদার আবেদনটা বেশি করা হয়েছে। এখন এখানে পাকিস্তানেরও স্বার্থ ছিল, যুদ্ধ লম্বা হলে উভয় রাষ্ট্রেরই অনেক বড় ক্ষতি হতো এবং যুদ্ধ যদি চূড়ান্ত দিকে যেত তো দুইটা রাষ্ট্রই ধ্বংস হয়ে যেতে পারত, দুইটাই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। বন্ধ হয়ে ভালো হয়েছে যুদ্ধ, কিন্তু জয় পরাজয় নির্ধারিত হয়েছে কার আকাশ প্রতিরক্ষা শক্তি কতটা শক্তিশালী, কার কাছে কতটা অত্যাধুনিক বিমান রয়েছে এবং বিমান হামলা ফেরানোর ক্ষমতা রয়েছে। এটা ছিল একটা যুদ্ধ। আরেকটা হলো ইরান এবং ইসরায়েলের যুদ্ধ। ওখানেও মিসাইল এবং বিমান এটার যে ব্যবহার হয়েছে, যে ইসরায়েল প্রথম হামলা করেছিল ইরানের উপরে, পরবর্তীতে কয়েকদিন ইরানের পাল্টা মিসাইল, যেটা ইসরায়েল সৃষ্টি হওয়ার পর থেকে উনিশশো সাতচল্লিশ আটচল্লিশের পর থেকে এ পর্যন্ত তেল আবিবে এই পরিমাণ ভবন ধ্বংস হয় নাই যেটা এই ইরানের মিসাইলের যে ধ্বংসটা হয়েছে, এটাও একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই আসলে। এবং তারপর আমেরিকার হস্তক্ষেপে যুদ্ধটাকে থামিয়ে দেওয়া হয়। আমি এখান থেকে দৃষ্টি আকর্ষণ করব দেশের সচেতন নাগরিকদের, নীতি নির্ধারকদের, আমাদের রাষ্ট্রপ্রধান যারা এখন আছেন, যারা সামনে আসবেন, অতীতে যারা চুরি বাটপারি করেছেন সমরাস্ত্র কেনার ক্ষেত্রে, তাদের গল্প আলাদা গল্প, তাদের কি বিচার করবেন আপনারা করবেন। এই চুরিটা কি গত পনেরো বছর হয়েছে না গত চুয়ান্ন বছর যাবৎ হয়েছে, এটা দেখার দায়িত্ব তাদের। কিন্তু সামনের দিনগুলোতে বাংলাদেশে আমাদের প্রতিরক্ষা বাহিনীর অন্যান্য বিভাগের পাশাপাশি বিশেষভাবে আকাশ প্রতিরক্ষা খাতকে অনেক মজবুত করার, অনেক দৃঢ় করার, আধুনিক করার, অনেক বেশি আক্রমণাত্মক করার এবং আত্মরক্ষার যোগ্যতা সম্পন্ন করার যে চেষ্টা, এই চেষ্টাটা গুরুত্বপূর্ণ করার একটা প্রশ্ন, প্রসঙ্গ এবং প্রত্যাশা নতুন করে জাগ্রত হয়েছে মাইলস্টোনের এই ঘটনা থেকে। নাগরিকদের মধ্যে আর সামরিক বাহিনীর মধ্যে যেন দূরত্ব বৃদ্ধি না পায়, এটাও খেয়াল করার দায়িত্ব সচেতন দায়িত্বশীল কর্তৃত্ব যাদের হাতে তারা এটা খেয়াল রাখবেন। আমাদের মতো দেশে যদি নাগরিকদের অংশের সঙ্গে সামরিক বাহিনীর অংশের ব্যাপক মানসিক দূরত্ব তৈরি হতে থাকে, শত্রু মিত্রের একটা সম্পর্ক হতে থাকে, এটা আমাদের সার্বভৌমত্বের জন্য একটা অনেক বড় বিপর্যয় এবং ক্ষতির কারণ হবে। এবং আমাদের বাইরের শত্রু রাষ্ট্রগুলো এটা প্রত্যাশা করবে, তারা এখানে আরও ইন্ধন তৈরি করবে। এর জন্য আমাদের নাগরিকদের প্রত্যাশা হলো আমাদের স্থলবাহিনী, নৌবাহিনীর পাশাপাশি অত্যাধুনিক বিমান সমৃদ্ধ আমাদের একটা বিমান বাহিনী দরকার এবং সেখানে অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আপনি পৃথিবীতে যে রাষ্ট্রগুলো এখন সবচেয়ে ভালো বিমান এবং মিসাইল বানায় তাদের কাছে সঙ্গে আপনার লেনাদেনা করুন। আমাদের ন্যূনতম এতটুক সমৃদ্ধি অর্জন দরকার যে আমাদের ফুসফুস করতে থাকা শক্তিশালী প্রতিবেশী দেশগুলো যারা যে কোনো সময় আমাদেরকে ছুবল দিতে চায়, তারা যেন আকাশপথে কোনো ছুবল দিতে চাইলে আমরা আত্মরক্ষা করতে পারি, অথবা আমরা আমাদের প্রয়োজনীয় আত্মরক্ষামূলক হামলাটা করতে পারি। এটুক ব্যবস্থা আমাদের দরকার। এটা দুইভাবে হতে পারে, আমদানির মাধ্যমে হতে পারে, আরেকটা হচ্ছে এই প্রতিরক্ষা খাতের জন্য নিয়োজিত একদল প্রকৌশলী দেশি বিদেশি, আমাদের দেশীয় যারা দেশে অবস্থান করছেন বা বিদেশে অবস্থান করছেন, তাদেরকে আরো সমৃদ্ধ করে এই দেশে উন্নত মানের মিসাইল, উন্নত মানের ছোট্ট জেট বিমান এবং অন্যান্য যুদ্ধ বিমান নির্মাণের কাজ করা। এখন এইসব প্রযুক্তি লেনদেন বিনিময় অনেক সহজ একটা ব্যাপার। আপনি পশ্চিমা দেশগুলোর কোনো দেশের সঙ্গে করতে পারেন, মুসলিম দেশগুলোর অনেকেও এখন এইসব শক্তিতে সমৃদ্ধ অবস্থায় আছে, তাদের সঙ্গেও আপনি গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে আপনার আমার দেশের সমৃদ্ধি আকাশপথে কিভাবে আমাদের প্রতিরক্ষা খাত মজবুত হতে পারে এই কাজগুলো করা যেতে পারে। এক্ষেত্রে মাইলস্টোনের এই ঘটনার সময় মনে হলো যে এটা প্রশিক্ষণ বিমানের দুর্ঘটনার কারণে এটা হয়েছে, এই জন্যই প্রসঙ্গটা এসেছে। আমরা বলবো এটা একটা অ্যালার্মিং ঘটনা, সতর্কতামূলক ঘটনা। আমরা যদি বিমান বাহিনীকে এই হাঁটু ভাঙ্গা দুর্বল অবস্থায় রাখতে চাই, তাহলে এরকম ঘটনা যেরকম ঘটবে, আমাদের বিমান বাহিনী অনেক বেশি পাওয়ারফুল হওয়ার সম্ভাবনাও তত দুর্বল হবে। বরং আমরা প্রত্যেকটা খাত, আমাদের বন জঙ্গল এবং সাইড এলাকাগুলোতে প্রশিক্ষণ, অত্যাধুনিক বিমানের ব্যবহার এবং আমাদের আকাশ প্রতিরোধ বা প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করা, বিমান বাহিনীকে অনেক বেশি সমৃদ্ধ করা, এই জায়গাগুলোর দিকে যেন মনোযোগ দেই, তাহলে আমাদের জন্যে, জাতির জন্য উপকার হবে।